রাজশাহীতে এত সুন্দর একটা সকাল পাবো কখনো কল্পনা করিনি। আর মাটির ঘরে সব মাটির মানুষ পাওয়া যায়। আজ প্রথমবারের মতো মাটির দোতলা বাড়ি দেখবো।
আ
আজকে বললাম হলুদ তুলতেও যাব, আবার যাব আম বাগানে।
তা
তাজা আর টাটকা খাবার খেতে হলে অবশ্যই আপনাকে গ্রামে আসতে হবে।
আর
এইদিকে দেখে এত এত নাস্তা রেডি করেছে, আন্টির হাতের আলু ভাজির তো একদমই তুলনা হয় না।
আন না
নাস্তা শেষ করে আমরা একটু হাঁটতে বের হয়ে গিয়েছি। আর এইদিকে আমি তো পুরাই অবাক, এত পরিষ্কার পরিচ্ছন্ন রাজশাহী দেখে।
আর ও এক
এখন আপনাদেরকে দোতলা মাটির ঘরে নিয়ে যাব।
মাটি
মাটির ঘর আমি এর আগে দেখেছি, কিন্তু দোতলা মাটির ঘর কখনো দেখি নাই।
আসলে
আসলে মাটির মানুষরা অনেক বেশি সহজ সরল হয়। এই যে এটা হলো সিঁড়ি, এখানে লাইট ছিল না, যার কারণে ভিডিওগুলো ঘোলা ঘোলাও হচ্ছিল। মাটির বাসার পাশে একটা সুন্দর পুষ্করিণী ছিল আর এইরকম একটা মাছ, এখানে বসে শান্তিতে নিঃশ্বাসটা ছাড়তে পারবেন।
চা
এত সুন্দর পরিবেশ। আসলে ঢাকা শহরে বাড়ির উপরে বাড়ি দেখতে দেখতে একদম বিরক্ত হয়ে গিয়েছি, তাই গ্রামের পরিবেশগুলো কেন জানি অনেক বেশি ভালো লাগছে। তার চেয়ে বড় কথা, চারপাশে এত সুন্দর করে গাছ লাগিয়ে রেখেছে, প্রতিটা মানুষের বাড়িতে বাড়িতে ফুল গাছ দিয়ে সাজিয়েছে।
ছে
এইদিকে টুনটুনি পাখি তার দাদাকে দেখে দৌড়ে এসেছে।
ছে
দাদা নাতিনের ভালোবাসা এমনই হওয়া উচিত।
শ্বশুর
বাবা সকাল সকাল ঘুম থেকে উঠেই গুড় বানাতে চলে গিয়েছে।
গুড়
সামনে থেকে দাঁড়িয়ে থেকে এই গুড়গুলো বানিয়ে নিয়ে এসেছে, একদমই তাজা ভেজাল মুক্ত গুড়। এক দেশের এক এক ভাষা, কেউ বলে গুড় আবার কেউ বলে মিঠাই।
আই
আপনাদের দেশে আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে যাবেন।
এদিকে
টুনটুনি পাখি যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছে। এখন আমরা চলে যাব আম বাগানে। আমরা যেখানে ঘুরতে এসেছি তাদের সাথে বললাম আমাদের রক্তের সম্পর্ক না, কিন্তু রক্তের সম্পর্কের চেয়েও অনেক বেশি।
কিন্তু
আম বাগানে যাওয়ার আগে এখানে আমরা এখন চা খাবো।
এক
একদমই তাজা গরুর দুধের চা, একদমই গাছের ফ্রেশ কলা।
এক এক
এত তাজা খাবার বললাম আমরা কখনোই ঢাকা শহরে খুঁজে পাই না। এদিকে টুনটুনি পাখি তার দাদা জানের সাথে বায়না করছিল, সে ভিতরের দিকে যাবে। অবশেষে ফাইনালি আমরা আম বাগানে চলেই এসেছি।
রাজশাহীতে
বললাম আম বাগান কেনাও যায়। আর এই যে হলুদগুলো দেখছেন, এইগুলো বললাম আন্টিদের হলুদ। তারা প্রতি বছরই এইরকম হলুদ করে।
ইভেন
এই হলুদ করে করে তো আমার শাশুড়ি মাকে তাজা তাজা হলুদও পাঠায়। আর আমরা সবাই জানি তাজা জিনিসের স্বাদই অন্যরকম হয়।
আর
তারপরে আমিও কিছু হলুদ তোলা শুরু করে দিলাম, সাথে আমার টুনটুনি পাখিও। সকালের এই মিষ্টি রোদটা গায়ে লাগিয়ে হলুদ বাগানে গিয়ে হলুদ তোলাটা একদম স্বপ্নের মতো লাগছিল।
আসলে
আসলে ঢাকা শহরে তো এগুলো কল্পনাই করা যায় না। ছোট থেকে বড় হয়েছি শহরে, কখনো গ্রামের এই সমস্ত জিনিস দেখিনি।
আমার
আমাদের জীবনটা হলো ফ্ল্যাটে বন্দি জীবন, যার কারণে এই খোলামেলা পরিবেশগুলো কখনো দেখাই হয়নি। বাগানে ঘোরাঘুরি শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। কি সুন্দর পুকুর, কি সুন্দর একটা খরগোশ ছানা আন্টিদের।
কি
এই শাকগুলো যে খায় আমি কখনোই জানতাম না, আর খাইও নাই কখনো।
নো
সময় জানতাম সাজিয়ে রাখে যে পাতাবাহার গাছ থেকে তাজা তাজা মাছ ধরে নিয়ে এসেছে।
করছে
আর দুপুর বেলায় এত এত তাজা তাজা খাবার দেখে আমি তো আর লোভ সামলাইতেই পারতেছি না। এইগুলো একমাত্র গ্রামে আসা ছাড়া কখনোই খাওয়া সম্ভব না। ভাইরে ভাই, আন্টি এত মজার মজার রান্না করেছে, সবগুলোই বললাম তাদের গাছ থেকে পেড়ে পুকুর থেকে মাছ ধরে রান্না করা হয়েছে, কোনো কিছুই বললাম একদম বাহির থেকে কেনা না।
সে
তার মধ্যে এত সুন্দর পরিবেশে বসে থেকে খাওয়াটা আমার কাছে কল্পনার মতো লাগছিল।
আ
আন্টিদের এই গাছ থেকে মেহেদি পেড়ে হাতে দিয়ে দিলাম।
ছোটবেলা
ছোটবেলায় বন্ধু বান্ধবদের কাছ থেকে গ্রামের গল্প শুনতাম, আজ সেই গল্পগুলো সত্যিই হয়ে যাচ্ছে মনে হয়। ফ্রেন্ডস আর ভালোবাসার মানুষদের সাথে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। আর এইরকম মজার মজার নতুন ভিডিও দেখার জন্য আমার পেজটিকে ফলো করে দিন।
কেমন?
কেমন লেগেছে ভিডিওটা?